আসলে বাংলাদেশে ব্যতিক্রমী কিছু অনেক বেশি হাইলাইট হয়, ব্যতিক্রমী কিছুতে অনেক মজা আছে। তো আমার সবসময় চিন্তা ছিল যে ব্যতিক্রমী কিছু করবো। আপনি আমাদের নামটা দেখবেন ফুচকা ব্যতিক্রমী, তারপর ফুচকার যে ব্যাপারটা ওয়ান টাইম প্লেটে বাংলাদেশে কিভাবে সার্ভ করে না, তারপর হচ্ছে ডেকোরেশনের ব্যাপারটা, সবকিছু মিলে একটু আনকমন বা একটু ডিফারেন্ট করার চিন্তা থেকেই সবকিছু করা। নাম বলেন, ডেকোরেশন বলেন বা প্রেজেন্টেশন বলেন, সবকিছু। কোনো গল্প নাই, থিং থেকে এসে বলছে যে ফুচকাটারে অন্যভাবে কিভাবে প্রেজেন্টেশন করা যায়, সেখান থেকে আর কি ফুচকা।
আচ্ছা, এখানে আপনার এখন পার ডে সেল হইতেছে কেমন অ্যামাউন্ট?
পার ডে সেলটা একটু সিক্রেট, সেটা বলা যাবে না কিছু কারণে, আছে যা আছে আলহামদুলিল্লাহ।
ডিজিটটা বলা যায় না, কত ডিজিটের ভিতরে থাকে সেটাও বলা যায় না।
না, সেটা বলা যাবে না, একটু সিক্রেট। তরুণদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা ইয়াং ইন্টার কমপ্লিট করছে তাদেরকে বলবো একটা ভার্সিটিতে ভর্তি হোক, পাশাপাশি কিছু করুক, শিখুক। হ্যাঁ, অনেকে আমাদের জেনারেশনে দেখছি, আমাদের বয়সে অনেক ফ্রেন্ড সার্কেল ছিল যারা পড়াশোনার প্রতি করেছিল, ফ্রি টাইমটা তারা কাজে লাগাতে পারতো। তারা আড্ডা দিয়ে বা অন্য অন্য ভাবে সময় নষ্ট করে একটা সময় এসে আর কিছুই পারেনি। তো ইন্টারের পর আমি মনে করি পড়াশোনার পাশাপাশি নিজে কিছু টুকটাক করা দরকার, তাহলে সেই এক্সপিরিয়েন্সটা যখন পড়াশোনা শেষ হবে, যদি চাকরি বাকরিও না হয়, তো সে যেই এক্সপিরিয়েন্সটা নিছে সেটা অন্যভাবে কাজে লাগাতে পারবে। আর বিজনেসের উপরে কিছু নাই, আমি সবাইকে বলবো ছোট করে বিজনেস শুরু করুন, যেমন ফুডকার্ট থেকে বিজনেস শুরু করতে পারে খুব অল্প পুঁজিতে, বা ছোটখাটো আর অন্য অনেক বিজনেস আছে সেগুলো করতে পারে, সেখান থেকে ভালো কিছু করা সম্ভব বাংলাদেশে বর্তমানে। আর ফুড নিয়ে যদি কাজ করে, ইন্টারেস্ট থাকে, তাহলে সেটা আরো বেটার। ফুডের চাহিদা বাংলাদেশে অনেক ভালো এখন বর্তমানে।
ফুডে কাজ করে মানে টিকে থাকার জন্য কি করতে হবে? এখানে থাকতে পারে না।
টিকে থাকার জন্য প্রথমত তার ধৈর্য থাকতে হবে, তার কোয়ালিটি মেনটেন করতে হবে মাস্ট বি, হ্যাঁ, আর পরিশ্রম তো অবশ্যই করতে হবে। এই কয়েকটা জিনিস যদি সে মেনটেন করে তাহলে যথেষ্ট, আর কিছু লাগে না। আমার এই বিজনেসের বয়স এক বছর।
কত বছর?
এক বছর।
এক বছর।
এখানে মূলত মেন শেফই হচ্ছে আমি। এখানে যারা আছে সবাই নতুন ছিল, সবাইকে আমি নিজে শিখাইছি, শেখানোর পরে তারা এখন ফিল্ডে পারফরমেন্স করতেছে।
আপনার শুরুটা কেমন ছিল?
হ্যাঁ, শুরুটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, কারণ আমি খুব প্রিপারেশন নিয়ে শুরু করেছি মূলত, তো শুরুটা ভালোই ছিল।
শুরুটা কি এই দোকানটা নিয়েছিল?
হ্যাঁ, আমাদের একদম পুরা দোকান দিয়ে যে এখন যেভাবে আছে সেভাবে শুরু হয়েছে।
কেমন অ্যামাউন্ট লাগছিল শুরু করতে?
লাগছে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট লাগছে, 10-15 প্লাস হবে। আমার আন্ডারে এখন 12 জন লোক কাজ করতেছে,
তাদের মাসিক স্যালারি কেমন দেন আপনি?
তাদের টোটাল 2 লাখ টাকা প্লাস স্যালারি আছে।
পড়ালেখা কত দূর করা হয়েছে?
পড়াশোনা শেষ,
পড়াশোনা শেষ, মাস্টার্স কমপ্লিট। চাকরি না খুঁজে এদিকে আসার কারণ কি?
বিজনেস করবো ছোট থেকে একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছা থেকে এখানে আসা
শিখছেন কোত্থেকে আপনি?
ছিল, একটা মাধ্যম থেকে শেখা আর কি, সিক্রেট।
যে আমাদের এখানে হচ্ছে রেগুলার ফুচকা পাওয়া যায়, নাগা ফুচকা। রেগুলারটা হচ্ছে যেটা সবাই রেগুলারই খায়, আর নাগাটা হচ্ছে নাগা মরিচের ঝাল থাকে।
তারপরে চানাচুর।
আর দই ফুচকা হচ্ছে যে যেটা এখন বানাইতেছে এটা। আর cheese phuchka, chicken phuchka, chocolate phuchka এগুলো আপাতত নাই, এগুলো আমরা নেক্সট টাইম করবো, কিছু সময় লাগবে। আর হচ্ছে আমাদের বড়টা আপু 130 টাকা করে রেগুলার রাজকাচুরি যেটা।
আর আমাদের এই যে রেগুলার রাজকাচুরি, এটা হয় শুধু এখন 130 টাকা যেটা।
এখন হচ্ছে বিটরুট,
এই কয়টা আইটেমই আছে, টোটাল 4টা আইটেম আছে, বাকিগুলা ইনশাল্লাহ করবো। এটা হচ্ছে বিটরুট উপরে ফার্স্টে গুন্নি দেওয়া হয়েছে, এরপরে হচ্ছে দই দেওয়া হয়েছে, এখন চানাচুর আর হচ্ছে বিটরুট দিল উপরে, এতটুকুই ফিনিশ।
বিটরুট দিচ্ছি, বিটরুট
এখন চামচ দিয়ে সার্ভ করে দিবে উপরে।
রাজকচুরি আমরা ফুটো করে নিব মাঝখানে।
এটা হচ্ছে আমাদের রাজকাচুরিটা। হ্যাঁ,
তারপর হচ্ছে ঘূর্ণি 1.5 চামচ,
এটার ভিতর ফার্স্টে যে ঘুগনি যাচ্ছে,
1.5 চামচ ঘূর্ণি সুন্দর করে বসিয়ে দিতে হবে।
এটা আমাদের কারখানা আছে, ওখান থেকে বানায় আনে। ফার্স্টে গেছে ঘুগনি, এরপর যাচ্ছে হচ্ছে ফুচকা ভাঙা,
ফুচকার গুঁড়া, এই দইয়ের মগটা উঠাই দাও। ফুচকার গুঁড়া সামান্য পরিমাণ, নিমকি,
এখন নিমকি যাচ্ছে, এবার হচ্ছে চানাচুর,
চানাচুর, এ হচ্ছে দই, টক মিষ্টি দই যেটা।
এবার যাবে দই। হ্যাঁ, এটার একটা মানে কোয়ান্টিটি সেট করা আছে, যে পরিমাণ খাইলে মজা পাবে আর কি।
তারপর হচ্ছে কিশমিশ,
একেবারে বাড়ায় দিলেও মজা পাবে না, আবার কমায় দিলেও মজা পাবে না, সেই পরিমাণে দিছে উনি।
কাঠবাদাম, আর উপরে হচ্ছে একটা ফুচকা দিয়ে দিবে।
উপরে বাদাম দিছে, কিশমিশ দিছে,
উপরে দই দিয়ে দেবো ডেকোরেশনের জন্য।
এটার উপরে দই দিয়ে এখন বিটরুট দিয়ে শেষ করবে।
তারপর টুটি ফুটি,
এটার উপর হচ্ছে চুটি ফ্রুটি, একটা ফলের মিশ্রণের জেলি টাইপের করা হয়, আইসক্রিমের উপর যেরকম দেয় ওটা দেওয়া হয়েছে।
টুটি ফুটি আইটেম
এখন আবার চানাচুর দিয়ে দিবে,
তারপর হচ্ছে চানাচুর, উপরে চানাচুর দিব, বিটরুট দিব উপরে হালকা সামান্য পরিমাণ।
বিটরুট সস,
এখন হচ্ছে টমেটো সস হালকা সামান্য পরিমাণে লেয়ার,
এর উপর দিয়ে সস দিয়ে দিল। এটা জাস্ট আমাদের ডিজাইনের জন্য। হ্যাঁ, এতটুকু।
সব থেকে বেশি চলে কোনটা?
তারপরে চামচ কমপ্লিট, ফুল কমপ্লিট।
আমাদের বেশি সবগুলোই চলে, দই ফুচকা, রাজকাচুরি, এগুলো হচ্ছে আমাদের সিগনেচার আইটেম।